হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই খুশি, কারণ ফাইনালি আমাদের ইউটিউব চ্যানেলটি monetize হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের ভালোবাসা ও সাপোর্ট ছাড়া আমাদের চ্যানেলে এত দ্রুত মনিটাইজেশন করা সম্ভব ছিল না। আপনারা আমাকে ভালোবেসেছেন, সাপোর্ট করেছেন বিধায় আমাদের চ্যানেলটি এত দ্রুত আমরা মনিটাইজেশন করতে পেরেছি। শুধুমাত্র আপনারা সাপোর্ট করেছেন তা না, আমি আমার অক্লান্ত পরিশ্রমে আমি কিন্তু আমার চ্যানেলটি এই পর্যায়ে নিয়ে আসছি। অর্থাৎ আমি প্রত্যেক দিন কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করি। এই 6 থেকে 7 মাস আমি ইউটিউবে কাজ করছি, প্রত্যেক দিন প্রায় একটা করে ভিডিও আমি আপনাদেরকে উপহার দিই। কোনো বিপদ আপদ কোনো কারণবশত ছাড়া আমি কিন্তু প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, আজ থেকে প্রায় 15 দিন আগে আমি আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো সেখানে আমি একটা ভুল করে বসেছিলাম, যার ফলে কিন্তু আমার মনিটাইজেশনের যে স্টেপ 2, সেই স্টেপ 2টা কিন্তু ইরোর চলে আসছিল। তো বন্ধুরা, এর কারণে কিন্তু আমি ডিমোটিভেট হয়ে গেছিলাম, অনেক চিন্তায় ছিলাম, টেনশনে ছিলাম যে হয়তো আমার ইউটিউব চ্যানেলটি আমি মনিটাইজেশন করতে পারবো না, হয়তো স্টেপ 2টা আর ঠিক করতে পারবো না। তো এই যে আমি ডিমোটিভেট হয়ে গেছিলাম, তো হয়তো আপনারা অনেকে আছেন যারা নতুন ইউটিউবার, আপনাদের হয়তো এই ভুলটি করার কারণে আপনাদের ইউটিউব চ্যানেলের যে স্টেপ 2 সেটা হয়তো ইরোর চলে আসতে পারে। তো বন্ধুরা, আমি কি ভুল করেছিলাম সেটাও আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। আমি চাই না যে আমার মতো আপনারা এই ভুলটি করে বসেন, কারণ আমি ভুল করেছি। আমি চাই আপনারা এই ভুলটি শুধরে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলটি সহজে মনিটাইজেশন যাতে করতে পারেন। তো বন্ধুরা, সেখানে আমি যে ভুলটি করেছিলাম সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে যখন 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়, তারপরে 3 দিন পরে আমি আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি। তো অ্যাপ্লাই করার জন্য আমাদের অবশ্যই একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের প্রয়োজন হয়। তো আমি আমার একটা ভিডিও দেওয়া আছে যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়। তো আমি একটা ভিডিও শ্যুট করি, সেখানে আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আমি ক্রিয়েট করে ফেলি। তো ক্রিয়েট করার পরে আমি যখন অ্যাপ্লাই করি, সেখানে আমার স্টেপ 2-তে আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের যে ইনফরমেশনগুলো সেগুলো আমি দিয়ে ওখান থেকে আমি অ্যাডসেন্স অ্যাকাউন্টটা লিঙ্ক করে নিই। তো তারপরে কি হয়, ইন প্রোগ্রেসে চলে যায়। তারপরে 7 দিন পরে আমার জিমেইলে একটা মেল আসে যে আমার যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট সেটা ডিসঅ্যাপ্রুভ, অর্থাৎ কোনো অ্যাপ্রুভ করেনি, ইউটিউব থেকে সেটা অ্যাপ্রুভ হয়নি। তো এই প্রবলেমটি হওয়ার কারণে আমি অনেকটা ডিমোটিভেট হয়ে যাই। তো কেন আমার অ্যাপ্রুভ হলো না, ডি অ্যাপ্রুভ কেন হয়ে গেল? তো আমি অনেক ঘাটাঘাটি করলাম, ইউটিউবে অসংখ্য ভিডিও দেখলাম, কারণ সেখানে আমি আমার যে ইনফরমেশন সেগুলো সব কিছু ঠিকঠাক দিয়েছিলাম। তো আমি আমার মায়ের এনআইডি কার্ড দিয়ে আমি অ্যাডসেন্স অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলাম। তো সেখানে 7 দিন পর যখন সেটা ইরোর চলে আসলো, তো আমি ইউটিউবে অসংখ্য ঘাটাঘাটি করলাম, করার পরে আমি সেরকম কোনো ভালো ভিডিও আমি পাইনি। তো না পাওয়ার পরে আমি হাজার চেষ্টা করার পরে আমি কি করলাম যে আমার যে আগের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করা ছিল সেটাকে আমি ক্লোজ করে দিই। দেওয়ার পরে আমি অ্যাকাউন্ট চেঞ্জ করে নিলাম, অর্থাৎ গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট সেটা আমি চেঞ্জ করে দিলাম। আমি নতুন আরেকটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম যেটা আমার নিজের নামে। তো অ্যাডসেন্স অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পর আমি সেখানে লিঙ্ক করে দিলাম, দেওয়ার পরে সেখানে আবার ইন প্রোগ্রেস চলে আসলো। তো ইন প্রোগ্রেস আসার পর সেখানে প্রায় 7 থেকে 8 দিন সময় লেগেছে। তারপরে কিন্তু আমার হঠাৎ করে দেখি আমি যখন ওয়াইটি স্টুডিও বা ইউটিউব স্টুডিওর মধ্যে যাই, সেখানে দেখি যে স্টেপ 2টা ডান হয়ে গেছে। তো সকালের দিকে ডান হয়ে গেছিলো। তো আমি যখন বিকালের দিকে আমার মোবাইলটা আমি হাতে নিই, দেখি যে ইউটিউব থেকে আমার যে চ্যানেলের জিমেইলে একটা মেল করা হয়েছে যে you are join YouTube partner program. তো আমি খুবই খুশি, ফাইনালি আমাদের চ্যানেলটি monetize হয়ে গেল। তো বন্ধুরা, শুধুমাত্র চ্যানেল monetize করলেই হবে না, আপনাদের এই চ্যানেলটি monetize করার পরে কিভাবে আপনারা আপনাদের ভিডিওতে অ্যাড বসাবেন সেটাও আজকে এই ভিডিওর শেষের দিকে দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। তো বন্ধুরা, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের যে প্রবলেমটি, যে মনিটাইজেশন করার পর স্টেপ 2-তে এরর চলে আসে, এই প্রবলেমটি কেন হয় আমি ইউটিউবে অসংখ্য ঘাটাঘাটি করেছি, করার পরে দেখলাম যে আপনি যদি আগে থেকে কোনো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কারোর নামে যদি ক্রিয়েট করে থাকেন, আপনি ওই সেম ডিভাইস দিয়ে যদি আবার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যান, তাহলে কিন্তু আপনার ওই যে স্টেপ 2 সেটা এরর চলে আসবে। এছাড়া আপনি আগে থেকে একটা মানুষের নামে Google AdSense account already create করে রেখেছেন, আপনি যদি একইভাবে ওই মানুষের নামে বা ওই মানুষের যে এনআইডি কার্ড সেটা দিয়ে যদি আপনি পুনরায় গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যান, তাহলে কিন্তু স্টেপ 2-তে এরর চলে আসবে। তো সেখানে আমার দেখাচ্ছিল যে আমার আগে থেকে একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, কিন্তু আমি চিন্তা ভাবনা করে দেখলাম আগে থেকে আমি কোনো রকমের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখিনি। তো আমি জানি না এটা কেন হয়েছিল। তারপরে কিন্তু দ্বিতীয়বার ট্রাই করার পর আমার এটা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ স্টেপ 2টা ডান হয়ে গেছে। তো আপনাদেরও হয়তো এই প্রবলেমটি হতে পারে। অবশ্যই কারো যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবেন, আমি হেল্প করার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা যখন গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনারা ভালোভাবে দেখে নেবেন যে আপনাদের ওই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ওই যে ব্যক্তির নামে ক্রিয়েট করছেন সেটা আপনার নিজের নামে হতে পারে, আপনার বাবা মা বা যে কোনো মানুষের নামে কিন্তু আপনি ক্রিয়েট করতে পারেন। কিন্তু দেখতে হবে যে ওই মানুষের নামে আপনার আগে থেকে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে কি না। কারণ গুগল অ্যাডসেন্স এমন একটা অ্যাকাউন্ট যেটা হচ্ছে আপনার নিজের নামে একটা আপনি ক্রিয়েট করতে পারবেন, এর এদিক অধিক করতে পারবেন না। এর অধিক করলে কিন্তু আপনার ইরো চলে আসবে বা সেটা কিন্তু সাসপেন্ড করে দিবে। তো বন্ধুরা, যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলটি monetize হয়ে গেছে, এখন আমরা আমাদের ভিডিওতে অ্যাড বসাবো, অ্যাডগুলো অ্যাড করব। তো কিভাবে অ্যাডগুলো বসাতে হয় সেটাই আপনাদেরকে আমি দেখাবো। তো যেহেতু আমি একটা মোবাইল দিয়ে ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে আমি ফেস ক্যামের ভিডিও দিতে পারছি না। তো চলুন এখন আমি যাব মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো।
অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা এখান থেকে ওয়াইটি স্টুডিও বা ইউটিউব স্টুডিও যে অ্যাপ্লিকেশন সেটা এখান থেকে আমরা ওপেন করে নেব।
তো ওপেন করার পর আমাদের যে ড্যাশবোর্ড চ্যানেলে সেটা এখানে চলে আসলো। তো একটু কর্নারের নিচের দিকে দেখেন একটা অপশন পেয়ে যাবেন যে আর্ন সেকশন, আপনাদেরকে এই আর্ন সেকশনে এখান থেকে ক্লিক করতে হবে। তো আর্ন সেকশনে ক্লিক করার পর এখানে দেখেন যে your YouTube partner program, দেখতে পাচ্ছেন আমি জয়েন হয়ে গেছি। তো এখানে আমাকে কী করতে হবে, আমাদের যে ভিডিওগুলোতে অ্যাড চালাতে হবে। তো তার জন্য দেখেন ওয়াচ পেজ অ্যাড, এখানে দেখেন শর্ট ফিড অ্যাড, এগুলো কিন্তু আমি পেয়ে গেছি এখানে। তো দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি যেহেতু ওয়াচ পেজ অ্যাড এটা আমি স্টার্ট করব, তো গেট স্টার্টে আমি ক্লিক করে দেবো। তো গেট স্টার্টে ক্লিক করার পর এখানে দেখেন নিচের দিকে টার্ন অন, তো টার্ন অনে আমরা ক্লিক করে দেবো। তো টার্ন অনে ক্লিক করার পর আমাদেরকে এভাবে স্ক্রল করে নিচের দিকে চলে আসতে হবে। আসার পর এখানে দেখেন যে একটা বক্স পেয়ে যাবেন, এই বক্সটা আপনাদেরকে এখানে ফিল করে দিতে হবে। আমরা ফিল করে দিয়েছি। দেওয়ার পর এখানে দেখেন একটা অপশন আপনারা পেয়ে যাবেন যে অ্যাকসেপ্ট, এই যে অ্যাকসেপ্ট অপশন, আপনারা অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। তো আমরা ক্লিক করে দিয়েছি। তো ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন যে নেক্সট, আপনাদেরকে এই নেক্সট অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা নেক্সটে ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে which video do you want to monetize, অর্থাৎ আপনার কোন ভিডিওগুলো আপনি monetize করতে যাচ্ছেন, অর্থাৎ অ্যাড বসাতে যাচ্ছেন। এখানে দুইটা অপশন পেয়ে যাবেন যে all of my exciting videos, অর্থাৎ আপনার যতগুলো ভিডিও ইউটিউবে আপলোড করা আছে সবগুলো ভিডিও। এখানে দেখেন I will change, না সরি I will choose, অর্থাৎ আমি চুজ করে করে কিন্তু অ্যাড বসাতে পারবো। তো এই চুজ করে করে বসানো এটা কিন্তু সম্পূর্ণ বোকামি, আপনার কিন্তু অনেক সময় প্রয়োজন বা অনেক সময় লেগে যাবে। তো এখান থেকে আমি কি করবো, উপরে যে all of my exciting video এটা আমি সিলেক্ট করে নেব। অলরেডি আমার সিলেক্ট করা আছে। তো এখান থেকে নিচের দিকে দেখেন যে monetize অল, এখানে আমরা ক্লিক করে দেবো। ওকে, আমরা monetize অল এটাতে ক্লিক করে দিয়েছি। আমাদের কিন্তু সব ভিডিওতে আস্তে আস্তে কিন্তু এখান থেকে অ্যাড চলে আসবে। দেখেন অ্যাডটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু অ্যাড শো, অ্যাডের যে অপশন সেটা কিন্তু এখানে দেখেন চালু হয়ে যাচ্ছে। তো কিছু কিছু ভিডিওতে কিন্তু অ্যাডগুলো আসেনি এখনও, এগুলোতে চলে আসবে, একটু সময় লাগবে। দেখতে পাচ্ছেন এগুলোতে সব চালু হয়ে গেছে। তো এগুলোতে চলে আসবে, দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু চালু হয়ে যাচ্ছে। তো আমরা আর যে শর্ট ফিড আছে যে সেগুলো কিন্তু আমরা এখান থেকে চালু করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে যে শর্ট ফিড অ্যাড, এটা আমরা এখান থেকে গেট স্টার্টে ক্লিক করে দেবো। দেওয়ার পর নিচের দিকে দেখেন যে টার্ন অন, আমরা টার্ন অনে ক্লিক করে দেবো। টার্ন অনে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর আমরা এইভাবে নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। একইভাবে আমরা এই ঘরটাকে ফিল করে দেবো, টিক মার্ক করে দিলাম। করার পর নিচের দিকে দেখেন যে অ্যাকসেপ্ট, আমরা অ্যাকসেপ্টে ক্লিক করে দেবো। তো অ্যাকসেপ্টে ক্লিক করার পর এটাও কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু অ্যাড হয়ে গেল, অর্থাৎ এই যে শর্ট ফিড যে অ্যাড সেটা কিন্তু চালু হয়ে গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সব ভিডিওতে কিন্তু monetize চালু হয়ে গেছে। তো এভাবে কিন্তু খুবই সহজে আপনারা এই monetize গুলো চালু করতে পারবেন। তো যেগুলোতে আপনাদের এখন পর্যন্ত চালু হয়নি, দেখবেন যে চালু হয় কি না, যদি না হয় আপনারা কিন্তু এখান থেকে চালু করে নিতে পারবেন। তো আমরা ভিডিওতে ক্লিক করে দিলাম।
তো এই ভিডিওতে আমার দেখেন যে চালু হয়ে গেছে। আপনাদের চালু করার প্রয়োজন হবে না। যদি চালু না হয় তাহলে কিন্তু এখান থেকে এখানে ক্লিক করে আপনারা কিন্তু এখান থেকে যে অন দেখেন এখানে অন আছে, আপনাদের অফ থাকবে। তো অনে ক্লিক করলে কিন্তু আপনাদের অন হয়ে যাবে। তো আমার কিন্তু অন হয়ে গেছে। একটু ওয়েট করতে হবে, 2 থেকে 3 মিনিট ওয়েট করলে আপনাদের ভিডিও যদি অনেক বেশি হয় তাহলে একটু সময় লাগবে। তাছাড়া কিন্তু আপনাদের খুব দ্রুত কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন এটার উপর আমি ক্লিক করে দিয়েছি, এটাতেও কিন্তু অন হয়ে গেছে। তো যেটা আপনার অন হবে না সেটার উপর ক্লিক করবেন, এটাই যা বুঝলাম এখান থেকে। তো আমি এটাতে ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এটাও আমার অন হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে আমি খুবই খুশি, কারণ আমার প্রত্যেকটা ভিডিওতে আমার অ্যাড কিন্তু চালু হয়ে গেছে। তো এখন থেকে আমার ইনকাম হবে ইউটিউব থেকে। তো অবশ্যই আপনারা কিন্তু এইভাবে কাজ করে থাকেন, আপনারাও কিন্তু একদিন না একদিন আপনাদের চ্যানেলটিকে monetize করতে পারবেন। এইভাবে কিন্তু আপনারা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন।